হ্যালো ভাই ব্রাদার, সবাই কী অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, তোমাদের দোয়া আমিও অনেক ভালো আছি। তো সবাইকে অনেক অনেক স্বাগতম আমার এই ছোট্ট একটি পরিবারে। তো আপনারা চাইলে আমার এই পরিবারটি আরও বড় হতে পারে। তো আপনারা চাইলে সবই সম্ভব, কিছুই অসম্ভব না। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। তো আজকে একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী চ্যালেঞ্জ নিয়ে হতে যাচ্ছে। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা নাকি যে গেমিং ভিডিও আপলোড করে থাকেন, তো একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাতে যে কতটা কষ্ট হয় সেটা তো আপনারা ভালো মতোই জানেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার এই ভিডিওটা বানাতে কতটা কষ্ট করতে হয়েছে। তো ভাই আপনারা চ্যালেঞ্জ দেবেন আর আমি অ্যাকসেপ্ট করবো না, তা কি হয়? তো দেখা যাক ভাই, দুইটা কিল করে ফেলেছি ইতিমধ্যে। তো আরেকটা প্লেয়ার রাশ করে দিয়েছে অ্যান্ড ফাইনালি কী করা যায় এখন দেখা যাক কী করতে পারি আমি। তো এনিমিটা আগে বাড়তেছে, দেন আমাকে সোনার বাংলা করে দিল। তো সমস্যা নেই, আমি আরেকবার রিভাইভ পাই আস এই শিপের ভিতরেই নামবো। তো আমার চ্যালেঞ্জ হচ্ছিল যে এই শিপের লুট দিয়ে আমি পুরো ম্যাচটা খেলতে হবে এবং পুরো ম্যাচটা শেষ করে বইয়ে আনতে হবে। তো মাত্র আমার হাতে দুইটা পিস্তল গান, তো এটাতে তো আমি আর পুরো ম্যাচ খেলতে পারবো না, এটা অসম্ভব। তো দেখা যাক, এনিমিটা আসলো প্রায় নিচে নেমে গেছে। এখন আমার কিছু টোকেন আছে, দুইশোর মতো টোকেন। দেখা যাক ওকে কি আমি কিছু করতে পারবো। দেখি খুঁজতেছি, মেবি আমি আনফর্চুনেটলি আমি পড়ে গেলাম। তো পড়ে যেতে না যেতেই পাশের থেকে ওই এনিমিটা আবার ড্যামেজ দিল আমাকে। তো আমার ইতিমধ্যে এমনই ছিল না বেশি একটা, তো অনেকটা ভয়ে ছিলাম। দেন এনিমিটা আসতেছিল অ্যান্ড ওকে হেডশট দিয়ে মেরে দিই। মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে লুট থেকে কিছু এমন নিলাম। ভাই গান গুন কিন্তু আমি চেঞ্জ করিনি, ঠিক আছে ভাই। উপরের যে গান নিয়ে নামছি সেই গান নিয়ে আমি খেলতেছি। তো শুধু জাস্ট অ্যামো মিডকিট এইগুলো নিতে পারো। তো মিডকিট নেওয়ার পরে এমো নেওয়ার পরে সামনে দেখতেছি একটি এনিমি। তো ও আমার আলাপ পায়নি মেবি। দেন যখনই আলাপটা পেলো গুলাল মেরে দিছে। তো এখন ফাইট চলতেছে, কী করে পাই বুঝতেছি না, মাইরা না দেয়। ও শেট, সেই একটা হেডশট মারলাম, দেন এনিমিটা মরে গেল। তো এখান থেকে মেডিকেটটা করার শেষ হওয়ার সাথে সাথে আগে বাড়লাম। দেন ওপরে ওঠার জন্য উপরে ওঠার জন্য ওটা চয়েস করতে চেয়েছিলাম, বাট না, ওখানে এনিমি ছিল, তো সেটাই বেছে নিলাম। তো উপরে উঠলাম, ওটার সঙ্গে সঙ্গে দেখলাম উপরে মেবি কোনো এনিমি নাই, কারণ পায়ের শব্দ পাইতেছিলাম না। তো আমার কাছে বেশ কিছু টোকেন আছে, তো এখান থেকে আপডেট করে ভাবলাম কিছু গান টান নিয়ে নিই। তো অনেক টোকেনগুলো খরচ করে গান পেলাম, মোটামুটি ভালোই একটা লুট হলো। তো এখান থেকে একটা এনিমি এসে পড়েছে, তো এটাকে মারার জন্য ট্রাই করতেছি, দেখা যাক মারতে পারি নাকি। তো উল্টা রাশ করে দিলাম, মেরে দিলাম। তো মোটামুটি ভালোই আমার পাঁচটা কিল হয়ে গেছে। তো নামতে না নামতে আরেকটা এনিমি, দেন এটাকে খুঁজে পাইতেছিলাম না, যার কারণে আমি এখান থেকে জায়গাটা চেঞ্জ করে নিলাম। তো উপর দিকে গেলাম, ওপর দিকে যাইতে যাইতে দেখলাম মেবি একটু দেখা গেছে ওদিকে। তো এখান থেকে আমি ভাবলাম মেরে দিই, এটাকে মেরে দিয়ে তারপর বের হই। তো এখান দিয়ে মারার জন্য ট্রাই করলাম, তো কিছুটা ড্যামেজ লাগা শেষ হইতে না হইতেই ভাবলাম গ্রেনেড মারি। গ্রেনেড মারতে গেলাম, যা দেখি গ্রেনেড মারলাম, দেন ও গ্রেনেডে কোনো ড্যামেজ খায় নাই, তার জন্য আমি ভাবলাম একটা রাশ করি। গ্রেনেড যেহেতু মাসি রাশ করার ট্রাই করলাম, তো ডিমিট্রি মেরে ওই পাশে চলে গেলো, আমি এই পাশ দিয়ে বের হওয়ার ট্রাই করলাম। তো অনেকটা ঘূর্ণাতে আস্তে আস্তে প্রায় আমার সোনার বাংলা হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছিলো। তো এখন একটু হোল্ড করতেছি, ধীরে এনিমি আবার এদিক দিয়ে। তো এনিমি আমি দৌড় মেরে আবার ড্যামেজ দিল, ভাই আমার এইচপির অবস্থা খুবই খারাপ করে ফেলাইছে। তো এনিমি আছে আর মাত্র চারটে এনিমি, এই সময় যদি আমাকে মেরে দেয় তাহলে আমি তো সোনার বাংলা হয়ে যাবো। তো পাঁচটা কিল আর লাইফ মাত্র চারটা আছে। তো দেখা যাক ভাই কী হয়, আর মাত্র তিনটা এনিমি লাইফ। তো উপরে এনিমি ফাইট করতেছিল, দেন আমি একটু ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি কিন্তু পারতেছি না। তো ফাইনালি একটাকে নক করে দিলাম, ডিমিট্রি ছিল মেবি, কিল কনফার্ম করে দিলাম। দেন করতে না করতেই দেখি ওয়ান ভার্সেস ওয়ান। তো এনিমিটা আমার সামনেই আছে। তো দেখা যাক ভাই কী হয়, ভাই কী হইব এখন। আমার যদি মাইরা দেয় আমার তো পুরো চ্যালেঞ্জের ভিডিওটা আবার নতুন থেকে করতে হবে ভাই, নতুন তো ভাই সব গুছাই করতে পারি না, তারপর চেষ্টা করি। দেন মারা ট্রাই করতেছিল ভাই, আমি যদি এই সময় মরে যাই তো ভিডিওটা যদি লং না হয় তার জন্য আমি একটু কেটে কেটে দিছি, তো এটার জন্য কেউ মাইন্ড করবেন না। আমি তো নতুন আস্তে আস্তে ভাই ভিডিও কোয়ালিটি আপনারা যদি যদি সাপোর্ট পাই তাহলে আরও ভিডিও কোয়ালিটি আরও ভালো করবো অ্যান্ড আরও ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো এখানে দেখতেই পারতেছেন ওয়ান ভার্সেস ওয়ান, কে জিতবে ভাই? এনিমিটা আমি আর দেখতেই আসি না ভাই, কোথায় আছে ভাই? ফাইনালি গাইস এনিমিটি এলিমিনেট হয়ে গেল অ্যান্ড ভুইয়া টাটা গাইস।